সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Popular homeo hall থেকে আমি ডাক্তার এম এ হাসান। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে ডিজিজটি নিয়ে আলোচনা করব এটি একটি গুরুত্বপূর্ণ রোগ, অর্থাৎ কিডনিতে টিউমার। ইদানিংকালে অনেক নারী পুরুষ এই কিডনিতে টিউমারে আক্রান্ত হচ্ছে, কিন্তু সঠিক চিকিৎসা না পাওয়ার কারণে অনেক কষ্ট ভোগ করে থাকেন। কিডনি টিউমার কি, এর কারণ, লক্ষণ এবং স্থায়ী চিকিৎসা। কিডনি টিউমার হচ্ছে কিডনির ভিতরে অথবা কিডনির উপরে এক ধরনের অস্বাভাবিক মাংসপিণ্ড, যা নারী এবং পুরুষ উভয়েরই হয়ে থাকে। কারো ডান কিডনিতে হয়ে থাকে, কারো বাম কিডনিতে হয়ে থাকে। এই কিডনি টিউমার দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে নন ম্যালিগন্যান্ট কিডনি টিউমার, যেটি সাধারণ টিউমার। আরেকটি হচ্ছে ম্যালিগন্যান্ট কিডনি টিউমার, যেটি জটিল বা ক্যান্সার জাতীয় টিউমার। এখন আসি যে কিডনি টিউমার কেন হয়ে থাকে। অ্যাকচুয়ালি কিডনি টিউমারের সঠিক কারণ এখনো কেউ ফাইন্ড আউট করতে পারে নাই, তবে সম্ভাব্য যে কারণগুলো সেগুলো হচ্ছে যে জেনেটিক বা বংশগতভাবে হতে পারে। এছাড়া যারা অতিরিক্ত ধূমপান, মদ্যপান বা অ্যালকোহল পান করে তাদের ক্ষেত্রেও হতে পারে। এছাড়া অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস, বিশেষ করে যারা ভেজাল খাবার বেশি খায় তাদের ক্ষেত্রেও এই কিডনি টিউমার হতে পারে। আরেকটি জিনিস হচ্ছে যে যাদের উচ্চ রক্তচাপ থাকে, প্রেশার হাই থাকে, তাদের ক্ষেত্রেও এটি হয়ে থাকে। এবং যেসব পুরুষ বা মহিলা ক্লোরিনের সংস্পর্শে বেশি থাকে তাদের ক্ষেত্রেও এই কিডনিতে টিউমার হতে পারে। আরেকটি হচ্ছে যে পরিবেশগত এক্সপোজার, বিশেষ করে যারা ওয়েদারগুলো বিশেষ করে স্যাঁতসেঁতে ভাব থাকে এবং সবসময় পানির মধ্যে কাজ বেশি করে তাদের ক্ষেত্রেও এটি হতে পারে। আর বিশেষ করে যেসব নারী এবং পুরুষের বয়স পঞ্চাশ অথবা তার অধিক, তাদের ক্ষেত্রেও কিন্তু কিডনিতে টিউমার হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেশি। এখন আসি যে যদি আপনার কিডনিতে টিউমার হয়ে থাকে সেক্ষেত্রে কি ধরনের লক্ষণ বা উপসর্গ প্রকাশ পায়। প্রথম লক্ষণটি হচ্ছে যে কিডনিতে যদি টিউমার হয় এবং টিউমারের সাইজ যদি বড় হয় তাহলে প্রস্রাবের সাথে রক্তক্ষরণ হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার টিউমারটি যদি ডান কিডনিতে হয়ে থাকে তাহলে ডান পাশে প্রচণ্ড ব্যথা হবে, আর যদি টিউমারটি বাম কিডনিতে হয় তাহলে বাম পাশে ব্যথা হবে। এছাড়া যারা কিডনিতে টিউমারে আক্রান্ত হয় তাদের দেখা যায় যে ক্ষুধামন্দা দেখা দেয়, রুচি কমে যায় এবং শরীর অত্যন্ত দুর্বল লাগে এবং ওজন কমে যায়। বিশেষ করে ক্লান্তি ভাবটা বেশি হয় এবং অ্যানিমিয়া বা রক্তশূন্যতা দেখা দেয় এই ধরনের রোগীদের ক্ষেত্রে। আর যদি ব্যথা বেশি হয় সেক্ষেত্রে বমি বমি ভাব বা বমি হতে পারে এবং গায়ে গায়ে জ্বর আসতে পারে এবং বিশেষ করে রাতের বেলা ঘাম বেশি হতে পারে।
তো এক্ষেত্রে আমি বলবো যে যে লক্ষণগুলোর কথা বললাম, এই লক্ষণগুলোর সাথে যদি আপনার লক্ষণ মিলে যায় সম্পূর্ণ অথবা আংশিক, তাহলে অবহেলা করা উচিত হবে না। প্রথম ধাপে যেটি করা সেটি হচ্ছে আপনাকে একটি ব্লাড টেস্ট করতে হবে, যেটাকে বলা হয় সিরাম ক্রিয়েটিনিন, একটা আলট্রাসোনোগ্রাফি এবং ইউরিন টেস্ট। এই তিনটা পরীক্ষা যদি করেন তাহলে বোঝা যাবে যে আপনার কিডনিতে যে টিউমারের উপস্থিতিটা পাওয়া গেছে সেটি কি ছোট না বড়। আর যদি আপনার শারীরিক কষ্ট বেশি দেয় তাহলে আপনি এর চেয়ে ভালো মানের পরীক্ষা করতে পারেন, যেমন সিটি স্ক্যান অথবা এমআরআই, যেটি আপনার টিউমারে মেলিগনেন্ট বা ক্যান্সারের কোনো জার্ম আছে কিনা সেটি ফাইন্ড আউট হবে। তো আমার মনে হয় যে আলট্রাসোনোগ্রাফি না করে যদি আপনি সিটি স্ক্যান বা এমআরআই করেন তাহলে শুরুতেই আপনি পুরোপুরি রোগ সম্পর্কে জানতে পারবেন এবং একজন এক্সপার্ট অভিজ্ঞ ভালো ডাক্তারের শরণাপন্ন হলে এই রোগ থেকে সুস্থতা লাভ করতে পারবেন। আর যদি আপনি চিকিৎসা গ্রহণ না করেন তাহলে যে জটিলতাগুলো দেখা দিতে পারে, এক নম্বর জটিলতা হচ্ছে কিডনি ফেলিওর। কিডনিতে যদি টিউমার হয় তাহলে কিডনির কার্যকারিতা ডে বাই ডে আস্তে আস্তে কমে যায়, এরকম কমতে কমতে একটা সময় দেখা যায় কিডনি ফেলিওর হয়ে যায়। আর কিডনিতে যে টিউমারটি আছে এটি যদি মেলিগনেন্ট হয়, যেটিকে বলা হয় চিকিৎসা বিজ্ঞানের ভাষায় রেনাল সেল কার্সিনোমা, অর্থাৎ কিডনিতে যদি ক্যান্সার হয় তাহলে এই ক্যান্সার শরীরের অন্যান্য অর্গানে ছড়িয়ে পড়তে পারে, বিশেষ করে লিভার, ফুসফুস এবং হাড়ে, এই তিন জায়গায় পর্যন্ত এই ক্যান্সার ছড়িয়ে পড়বে। এরপর আসি যে রক্তপাত। আপনার কিডনির টিউমারটি যদি বড় হয় তাহলে প্রচুর পরিমাণ রক্তপাত হবে, যা অনেক সময় রোগী দেখে ভয় পেয়ে যায়। আরেকটা হচ্ছে সংক্রমণ। কিডনিতে যদি টিউমার হয় আর টিউমারটি যদি বড় হতে থাকে সেক্ষেত্রে কিন্তু ব্যথা, জ্বর, সংক্রমণ এবং ইউরিন ইনফেকশন পর্যন্ত হয়ে যায়। আরেকটি জটিলতা হচ্ছে এনিমিয়া। আপনার শরীর থেকে যদি রক্তক্ষরণের পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেশি হয় তাহলে আপনার হিমোগ্লোবিন কমে যাবে, সেক্ষেত্রে আপনার এনিমিয়া বা রক্তশূন্যতা দেখা দিবে। আরেকটি হচ্ছে যে উচ্চ রক্তচাপ। আমাদের কিডনি যতগুলো কাজ আছে তার মধ্যে একটি কাজ হচ্ছে যে প্রেশারকে নিয়ন্ত্রণ করে রাখা, কিন্তু কিডনিতে যখন টিউমার হয় তখন কিডনির কাজ নিজে নিজেই আস্তে আস্তে কমতে থাকে, সেক্ষেত্রে প্রেশারকে কন্ট্রোল করতে পারে না, যার কারণে এই উচ্চ রক্তচাপ বেড়ে যায় বা দেখা দেয়। তো আমি বলবো যে অ্যালোপ্যাথিতে এটার কোনো স্পেসিফিক ওষুধ নেই, আছে অপারেশন। ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার মাথা ব্যথা, মাথা কেটে ফেলে দিবে, আর যদি আপনি কিডনি টিউমারের অপারেশন করেন তাহলে কিডনি সহ কেটে ফেলে দিবে। তা আমি বলবো যে যারা কিডনি টিউমারে আক্রান্ত তারা ভয় না পেয়ে একজন এক্সপার্ট অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হন, তাহলে টিউমারটি নন মেলিগনেন্ট অথবা মেলিগনেন্ট যেটাই হোক না কেন হোমিও ওষুধের দ্বারা এটা সম্পূর্ণ মিশে যাবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।